আমি এখন রয়েছি পটুয়াখালীর দুমকিতে। দুমকিতে এই কিছুক্ষণ আগেই এই বরিশাল পটুয়াখালী মহাসড়কের যে পায়রা সেতু, সেই পায়রা সেতু দিয়ে একটু সামনে কৃষি গবেষণা ইনস্টিটিউটের সামনে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে। এখানে আসিয়া খাতুন নামে একজন মহিলা নিহত হয়েছেন। তিনি সন্ধ্যার পরে ঔষধ নেওয়ার জন্য বের হয়েছিলেন এবং তিনি এই রাস্তা পার হওয়ার সময় একটি মাইক্রো নাকি তাকে ধাক্কা দিয়ে এবং পিষে দিয়ে চলে যায়, কিন্তু মাইক্রোটা এখন পর্যন্ত আটক করা যায়নি, আটক করতে পারেনি। একটু আগেই প্রশাসন এখানে এসে পৌঁছেছেন এবং প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওষুধ লাগবে, ওষুধও নাই, এই জন্য বেশি তাড়া করছে। পরে নাই ওই জায়গা দিয়ে আমার ছেলে, বড় ছেলে হাত ধরা ছিল, পরে রাস্তার ওপর আমার বড় ছেলে গেছে, হে ওর রাস্তার এপার ছিল, হয়তো 2-3 পাক দিয়েছে, ওই দিক গাড়ি এসে আই গাড়ি মারিয়েছে। বুঝলাম কি যে একটা বোম পড়ছে, ওই জায়গায় দিয়ে টানতে টানতে এনে ফালাইছে।
আমরা কিছুক্ষণ মাত্র খবর পাচ্ছি যে একটা accident হয়েছে, তো আমরা তাৎক্ষণিক চলে আসছি। চলে এসে দেখি যে একটা তাদের আমার এলাকারই লোক, আমাদের লেবুখালীতে বাড়ি তাদের। আমরা আছি এখানে, তাদের প্রশাসন আছে, আমরা সর্বক্ষণিক তাদের হেল্প করার জন্য এখানে দাঁড়িয়েছি।
দিতে হবে। এখন একদিকে লাশ আমাদের কাছে, লাশটা তো ম্যানেজমেন্টের ব্যাপার আছে। সিসিটিভি দেখতে হলে এখন আমরা যদি লাশটা রেখে সিসিটিভি দেখতে যাই, সেটাও তো একটা সময়ের ব্যাপার আছে। আমি আপনাদেরকে বলতেছি যে আমরা টোল প্লাজার যে সিসিটিভি, কৃষি গবেষণার যে সিসিটিভি, টোল প্লাজা, এগুলো দেখে আমরা এই ঘাতককে আইডেন্টিফাই করার চেষ্টা করব, তাকে আইনের আমলে নিয়ে আসবো।